ভাবি, আপনার আমি খুব মিস করি।
ও তাই? আপনার আগে না পাশের বাড়ির ভাইও আমার খুব মিস করতো।
তারপর?
তারপর আপনার ভাই জানতে পারা তার এই দুনিয়া থেকে মিসিং করে দিস.
আমি এক থেকে তিন গুনবো, তুমি যদি আমার সাথে কথা না বলো আমি বিষ খাই ফেলবো। এক, দুই।
কিরে তিন গুনলা না কেন?
এ আমি জানতাম তুমি আমার সাথে কথা বলবা, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি আর বিষ খাবো না।
আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
এই আমি বাজারে যাচ্ছি, ঘরে কি কিছু আনন্দ লাগবো?
পাঁচ কেজি আটাই না তো।
তিন দিন আগে পাঁচ কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না? এই যে মানুষের কাছে যে কই বেড়াও আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কেমনি হয়ে গেছি?
কেমন হইছ?
এই প্রতিদিন এক কেজি করে আটা মেখে হইছি।
লেগে তুমি ঘুমাই গেল লেগে দেশের এই অবস্থা। এই আমি বাজারে যাচ্ছি, ঘরে কি কিছু আনন্দ লাগবো?
পাঁচ কেজি আটাই না তো।
তিন দিন আগে পাঁচ কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না? এই যে মানুষের কাছে যে কই বেড়াও আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কেমনি হয়ে গেছি?
কেমন হইছ?
এই প্রতিদিন এক কেজি করে আটা মেখে হইছি।
লেগে তুমি ঘুমাই গেল লেগে দেশের এই অবস্থা।
আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।
এবার তোর ক্ষমতা থাকলে আমাকে মেসেজ করে দেখা।
কি হয়েছে গো, কাকে ধমকি দিচ্ছ?
আরে আর বলো না, পুরনো সিমটাতে না প্রতিদিন একটা ছেলে মেসেজ করে করে জ্বালাতো। একটা নতুন সিম নিয়েছি, তাই নতুন সিম থেকে ফোন করে বললাম এবার ক্ষমতা থাকলে মেসেজ করে দেখা।
হ্যাপি হোলি শোনাবো, জীবনটা তোমার রঙিন হোক সব সময়।
হ্যাপি হোলি বেহায়া জামাই, তোমার জীবনটাও রঙিন হোক সব সময়।
আচ্ছা তোমরা মেয়েরা হোলি খেলো কেন? তোমরা তো এক এক সময় এক এক রং দেখাও।
তোমরা হোলি খেলো কেন? তোমাদেরও তো বেলুন খুন্তি দিয়ে এক এক সময় এক এক কালার করে দেওয়া হয়।
আচ্ছা তোমার লজ্জা করে না এত বড় একটা পেট নিয়ে সবার সামনে যেয়ে নাচো?
ওই হ্যালো, কারে কি বলছো? তোমার নিজের পেট দেখছো কত বড়?
আরে দামড়া বেটা, আমি তো মা হব তাই পেট বড়।
আরে ছাগল, আমিও তো বাপ হব তাই আমার পেটও বড়। আসেন আপা, বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
ভাইজান, ভাঙ্গা জিনিস জোড়া দিতে কত টাকা নিবেন?
সোনার জিনিস হলে একশো টাকা আর রূপার জিনিস হলে পঞ্চাশ টাকা।
আমার মন ভাঙিয়ে গেছে, সেটা জোড়া দিতে কত টাকা নিবেন?
আপনার কাছে অবৈধ সোনা আছে, আপনাকে চেক করব।
দেখেন, আমার কাছে কোনো অবৈধ সোনা নাই, যেটা আছে সেটা বৈধ সোনা। বিশ্বাস নয় বাথরুমে চলেন।
কেন বাথরুমে যেতে হবে কেন?
জন্মসূত্রে পাওয়া সোনা সবার সামনেই দেখায় দেবো।
শালা, আমি গোল্ডের কথা বলছি।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
হ্যালো।